কই শ্বশুর মশাই?
ও জামাই, বাপ রে, নে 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 আয়।
হ্যাঁ। হ্যাঁ ছি, তোমরা কেমন আছেন?
ভালো ভালো আছি।
আচ্ছা, হ্যাঁ।
ওরে বাবা, দারুণ জিনিস আনিয়েন জামাই।
হ্যাঁ হ্যাঁ।
দে তো তো। এই, কেনে ভুকত আইছো তোমরা?
তোমার মতন ভালো শ্বশুর আর হয়নি।
তুই যা যা, ফটাফট পোল্ট্রিটা রান দেখ, এটা তুই বসিম।
হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ, যাও।
শ্বশুর মশাই, আমরা বাসি এই পিঠা খাবা।
ও জামাই, আসো আসো।
ভালো আছেন?
হুম।
এই যে মিষ্টি আনি আই.
আচ্ছা আসো, চলো। মুডটাই খারাপ করে দিল মিষ্টি আনি। এই জামাই আসো, ঘাড়ত হাত দাও তো, আমার ঘাড়ত হাত দাও। হ্যাঁ চলো জামাই, এতিনা এতিনা দিয়ে আসো। হ্যাঁ।
হ্যাঁ, তাহলে মাংস আনবো হবে নাকি?
ও মাংস তো তোমরা আনিয়েন।
ও তিরি, আমরা ভুলিয়ে গেলি, আমরা তো মাংস আনি আই. হ্যাঁ হ্যাঁ।
ও আমরা ফের ঘরত কি করবা আসি, চলো আমরা আসরটা বসাই।
হ্যাঁ চলো, আমরা রেডি ছি। হ্যাঁ
চল, চল, চলো, সকাল সকাল। কই কোনা গেল তে?
কি?
আয় দেখ, তোর ছোট জামাই মিষ্টি আনিয়া, মিষ্টি খা, ধর ধর।
মিষ্টি? দারু বোতল না আনিয়ে মিষ্টি আনিয়া কে খাবে না মিষ্টি? হ্যাঁ, পান গুটকা দারু বোতল না আনিয়ে আনি মিষ্টি আনিয়া ধুন্দো দে কাম পাইনি।
চল।
এ শ্বশুর, গিলাস গিলাস আনলেন?
আই গিলাসটা ফের আনবা হবে। ধরো তো, ধরো, আমরা গিলাসটা আনি ফটাফট।
নিয়ে এসো, নিয়ে এসো তাড়াতাড়ি।
জামাই চলো চলো চলো, খরাই গেলে আমার। কি খাবেন?
না, আমরা খাইনি।
তুই না কি করবে আসলেন? পালাও।
না।
কি বলছো?
তোমারই পরশে, তোমারই পরশে জীবন আমার।
সবগুলা এবার খান না, মোর জন্য অর্ধেক বোতল থন।
ঠিক আছে শাশুড়ি মা, একদম চিন্তা করেন না, থুই দিব।
ও তোমরা ফের এনে বসেছেন, খাবার
না, আমরা খাইনি।
জল ঢঙ্গা মোর ঢং করবে আসিয়া মান সম্মান কিছু জানিনি।
ভালো লাগে তো?
হুম, একদম ফাটাফাটি।
এরপরে দুটা নিয়ে আসবো, দুটা।
আনবো পারলেন জামাই আরে।
হ্যাঁ খাওনি তো তোমরা।
হুম, দেখুছি জামাই, আমরা না মাংস কষা নিয়ে হইল নাকি দেখি আসি।
হুম, হ্যাঁ হ্যাঁ, যাও যাও যাও, নিয়ে আসো যাও।
আচ্ছা থাকেন,
হ্যাঁ, মাংস হলে তো আরো ভালো হবে।
খান না কিন্তু। হ্যাঁ, আমরা আছি একসঙ্গে খাবো।
না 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 না, হ্যাঁ একদম
এই জামাই এসো, ঘরে হাত দাও তো, আমার ঘরে হাত দাও।
ইয়া, এর পরের মঙ্গলবার না আমার বাড়ি যাবেন। হ্যাঁ, আমরা পিঠোর আয়োজন করি আই, তো ওনা সবাই শাশুড়ি মা তোমরা অবশ্যই যাবেন। কিন্তু
তোমার মান সম্মান নাই, তোমরা জামাই হয়ে শ্বশুরের ঘাড় হাত দেন, ঘরে হাত দেওয়ার যোগ্যতা তোমার আছে?
তোমরা তো নিজে ওই জামাই ঘাড়ত হাত দিবা কুলেন, আর আমরা দিনাতে দোষ।
ওই জামাইয়ের ঘাড় হাত দেওয়ার যোগ্যতা আছে, ওই জন্য ঘাড় হাত দিয়া।
যোগ্যতা কি আমার নাই? আমরা কোন দিক দিয়ে কমছি? আমরা ওয়ার থেকে বেশি ইনকাম করি,
তোমরা যতই ইনকাম করো, ইনকাম দিয়ে যোগ্যতা হয়নি। এই যুগত যাই দারু খায়নি তার কোনো যোগ্যতাই নাই, আর মান সম্মানও নাই।
কিন্তু দারু খাওয়া তো ক্ষতি।
আর একটা কথা কুমানান, ইয়ার পরে যদি কথা কোন বাড়াবাড়ি হয়ে যাবে কিন্তু। কয় মাংস কষা হয়া দে তো।
ভালো করে খান, হ্যাঁ পেট ভরি খান। হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ জামাই, হাতটা ধুই চালু করে দাও।
আচ্ছা আচ্ছা, তোমরা খাও।
হুম, খাও।
কি ব্যাপারতে আমার খাওয়া এখনো আসেনি, বড় জামাইয়ের খাওয়া হই যা, আমার কোন আসিবে তে?
আসিবে আসিবে, তোমার জন্য স্পেশাল খাবার আসিবে, ওই জন্য দেরি হচ্ছে।
তোমরা এটা কি লাগে আনতে? মোর খাওয়ার কোনো আসেনি, বসাই তুই না অপমান করেন মোক নাকি? এদিকে বড় জামাইয়ের মাছ মাংস দিয়ে ভাত খাওয়া হই যা, আর মোর কোনো আসেনি কে? তখন তাকে হাতে বুঝেছ মাথা গরম করা।
আচ্ছা, ইলা গরম তোমরা কাক দেখান?
খাবা বসাই মোক এখনো খাবা দেননি, মোর কি মান সম্মান নাই নাকি?
নাই তো তোমার মান সম্মান। তোমরা শ্বশুরা সম্মান করবা পারেননি কে? কই শ্বশুরের জন্য তো এক বোতল দারু আনবা পারলেন, কই আনিয়ান?
হ্যাঁ, দারু নিয়ে আসলে কি সম্মান করা যায় নাকি?
তো কি দারুর মতো সম্মান নেই দুনিয়াতে আর কিছু নাই। দেখো আমার বড় জামাই দারু নিয়ে আসিয়া, তখন থেকে আমরা দারু খাই, কত আনন্দ করি। আবার শাশুড়ির সঙ্গে বসিম, আরো দারু খামো, সারাদিন আমরা আনন্দ করিম নাকি জামাই?
হ্যাঁ হ্যাঁ একদম একদম শ্বশুর মশাই, হ্যাঁ।
যাই দারু দি সম্মান না করবা পারে তার এই দুনিয়া থাকা থাকি না থাকাই ভালো।